আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটা সালাদ, সেটা হলো চিকেন গ্রিল সালাদ, যা খেতে কিন্তু অসাধারণ। যারা ডায়েট করছেন তাদের জন্য তো এটা খুবই হেলদি একটা সালাদ, যা আপনারা সকালের নাস্তা, দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারও খেতে পারেন। এটা আবার রুটি, পরোটা, নান রুটি, লুচি এটার সাথেও খেতে কিন্তু দুর্দান্ত। লোভনীয় সালাদটা এত মজা খেতে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি চিকেন দিয়ে করছি, আপনারা গরুর মাংস, তারপর খাসি, তারপর মাছ, তারপর ডিম এগুলো দিয়ে করতে পারেন বা সবজি দিয়েও করতে পারেন। আমি এখানে একটা বুকের মুরগির পিস নিয়েছি, আমি এক পিস নিয়েছি, এটা প্রায় 250 থেকে 300 গ্রাম হবে বুকের পিসটা। এখন আমি এটাকে মিডলে ফালি করে একটু পাতলা স্লাইস করে নেব। এভাবে করে একটু নাইফ দিয়ে এভাবে করে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, এতে করে এটার ভিতরে মশলাটা পারফেক্টলি ঢুকবে। এভাবে করে আপনারা চাইলে থেতলেও নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি হলো বারবিকিউ মশলা। আপনারা যে কোনো ধরনের মশলাই দিতে পারেন। আমার বাসা বারবিকিউ মশলা ছিল, ভাবলাম এটি দিয়ে দিই। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে তারপর আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আপনার চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা চাইলে আপনারা ওভারনাইটও রেখে দিতে পারেন মেখে। এখন এটাকে ভালো করে মেখে তারপর নিচ্ছি। নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হলো ভেষণটা দিলে এটা ক্রিসপিনেস হয় এবং ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর এটা ভেষণটা মাখিয়ে নেব। আপনার চাইলে এখানে ময়দা, কর্নফ্লাওয়ার, আটা এগুলো অ্যাড করতে পারেন। এভাবে করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে মশলাটা পারফেক্টলি ঢোকে। এখন দিয়ে দিচ্ছি ভেষণটা। ভেষণটা এখানে আমি প্রায় 2 চামচের মতন অ্যাড করব। প্রথমে 1 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এভাবে করে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা চেপে চেপেও লাগাতে পারেন বা আলতোভাবেও লাগাতে পারেন। আবার 1 চামচ দিয়ে দিচ্ছি। এভাবে করে ঠিক সেম প্রসেসে কিন্তু আমি করে নেব। আপনার চাইলে ভেষণ ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নেই। ভেষণ দিয়ে করলে এটার ভিতরটা জুসি থাকে, উপরটা একটু ক্রিস্পি থাকে। ফ্রাইং প্যানে সয়াবিন তেল বসিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। আপনারা এখানে বাটার, ঘি, সরষের তেল দিয়ে ভাজতে পারেন। আমার আসলে প্রথম মনে ছিল না সরষের তেল দিয়ে ভাজতে। সরষের তেল ভাজলে এটা ফ্লেভারটা আরও সুন্দর আসে। তার মানে চিকেনের নিচ সাইডে খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমার চিকেন গ্রিলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। যে দেখুন এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এভাবে করে ভেজে তারপর উঠিয়ে নেব। এটা এত মজা খেতে। এটা আপনারা সকালের নাস্তা, রুটি পরোটা, নান রুটি, লুচির সাথেও খেতে পারেন। এটা হয়ে গিয়েছে। হয়ে এখন আমি একটা কাটিং বোর্ডের উপর রেখে এখন এটাকে এক ছোটো ছোটো পিস করে, যেহেতু সালাদ বানাবো, ছোটো ছোটো পিস করে এটাকে আমি কেটে নিচ্ছি। এটা এত মজা আলহামদুলিল্লাহ। এটা আপনার শুধু খালি খালিও সালাদ হিসেবে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ফ্রাইং প্যানের মধ্যে সয়াবিন আবার একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এখানে 1 কাপ পেঁয়াজ, 10-12টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। আবারও একটু এখানে সয়াবিন তেল দিয়ে তারপর এটাকে এটা হালকা করে একটু ভেজে নেব। তারপর এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু টমেটো সস দিচ্ছি। আপনারা এখানে নানা ধরনের সসই দিতে পারেন। আর 1 চামচের মতন এখানে সয়া সস দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আমি এটাকে প্রায় 5-6 মিনিটের মধ্যে, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চলে যাব সালাতের ভাবে ডেকোরেশন করার জন্য। এখানে আমি একটা প্লেটের মধ্যে এখানে চিকেনটা নিয়েছি। এখন আমি এখানে শসা, তারপর লেবুর আর তারপর নিয়েছি ধনে পাতা। আর কোনো দিব না। আপনার চাইলে এখানে সিদ্ধ ভেজিটেবলস ইউজ করতে পারেন, টমেটো দিতে পারেন। তো এখন দিয়ে ভালো করে চামচ দিয়ে আমি মিক্স করে নিয়েছি। প্রথমে মিক্স করে পরে আমি লেবু রসটা দিব। মিক্স হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি লেবু রস। আপনারা গাজরও দিতে পারেন। দিয়ে প্রায় এখানে 1 চামচের মতো লেবু রস হবে। লেবু রসটা দিলে টেস্টটা ভালো আসে। লেবু রস যদি না থাকে আপনারা এখানে ভিনেগারও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সালাডটা এত মজা হয়েছে, আপনারাও ট্রাই করে খেতে পারেন এই চিকেন সালাডটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো। আজ এই পর্যন্তই ছিল। মজাদার এই সালাডটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন সবাই।